নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ আরেকটি ক্লাস নিয়ে। তো ফ্রেন্ডস, এটা আমাদের 2 নম্বর ক্লাস। আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম ভারতের বিভিন্ন শহর এর ভৌগোলিক উপনামগুলো। সেই ক্লাসটি তোমরা অবশ্যই দেখে নিবে, কারণ ভারতবর্ষে যতগুলো শহর রয়েছে এবং সেই শহরগুলোকে অন্য আর কি কি নামে ডাকা যায় সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম প্রথম ক্লাসে। তো আজকে আমরা আলোচনা করব পৃথিবীর বিভিন্ন দেশ বা শহরের ভৌগোলিক উপনাম। তো এই ক্লাস দুটো ভীষণ গুরুত্বপূর্ণ। এই দুটো ক্লাস থেকে তোমরা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় 2 থেকে 1টি প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। তো ফ্রেন্ডস, অবশ্যই রিকোয়েস্ট করব ক্লাস দুটো দেখে নিও। ভিডিও প্লেলিস্ট তৈরি করা রয়েছে বা এই ভিডিওর আই বাটনে ক্লিক করলে তোমরা পূর্ববর্তী ক্লাসটি পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, আজকের এই ক্লাসটি pdf যদি তোমরা চাও টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, আমি তোমাদের pdf অবশ্যই টেলিগ্রাম গ্রুপে শেয়ার করব। তো দেখে নাও একটু তোমাদের কিভাবে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। যেমন এখানে কয়েকটি প্রশ্ন রয়েছে, নিষিদ্ধ শহর কাকে বলে, এরকম টাইপের পরীক্ষায় প্রশ্ন আসে, বা বলা হয়ে থাকে বাংলার অক্সফোর্ড কোন শহরকে বলা হয়। এইরকম প্রশ্নগুলো কিন্তু তোমরা বারবার পরীক্ষায় পেয়েছো। তো সেই বিষয়গুলো আজকে আমরা A to Z প্রত্যেকটা আলোচনা করব। ক্লাসটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ফ্রেন্ডস দেখো, একদিকে রয়েছে উপনাম এবং অন্যদিকে রয়েছে শহরের নাম। তো আমি এক এক করে প্রত্যেকটা বিষয় তোমাদেরকে বলছি, একটু ভালো করে শুনে নাও। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নিচ্ছি স্বর্ণমন্দিরের শহর। স্বর্ণমন্দিরের শহর বলা হচ্ছে অমৃতসরকে। পোপের শহর বলা হয় ভ্যাটিকান সিটি বা রোমকে। নেক্সট, চির বসন্তের শহর বলা হয় কুইটোকে। এরপর অ্যাড্রিয়াটিকের বধূ বা রানী বলা হয়ে থাকে ইতালির ভেনিস শহরকে। নেক্সট, উদীয়মান ম্যানচেস্টার বলা হয় জাপানের ওসাকাকে। উদীয়মান ম্যানচেস্টার বলা হয় জাপানের ওসাকা। নেক্সট, নিষিদ্ধ শহর প্রত্যেকেই জানো, নিষিদ্ধ শহর বলা হচ্ছে তিব্বতের লাসাকে। দক্ষিণ ভারতের বাগান, দক্ষিণ ভারতের বাগান বলা হচ্ছে তাঞ্চোরকে। নেক্সট, ভারতের প্রবেশদ্বার প্রত্যেকেই জানো, বা ভারতের হলিউড বলা হচ্ছে মুম্বাই শহরকে। নেক্সট, ভারতের উদ্যান শহর বা বিজ্ঞানের নগরী বলা হচ্ছে বেঙ্গালুরুকে। তো এখানে আমি যে কয়েকটি প্রশ্ন রেখেছি, কারণ পূর্ববর্তী পার্টে এই অংশগুলো বাদ পড়ে গিয়েছিল, সেজন্য আমরা এই ক্লাসে পূর্ববর্তী যে বাদ যাওয়া অংশগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিচ্ছি। নেক্সট, মন্দিরের শহর বলা হচ্ছে বেনারসকে। মন্দিরের শহর বলা হচ্ছে কাকে? বেনারসকে। পরবর্তী, ভারতের গ্লাসগো বলা হচ্ছে হাওড়া। নেক্সট, প্রাসাদের শহর বলা হচ্ছে কলকাতাকে, প্রত্যেকেই জানো এবং খুবই ইম্পর্টেন্ট। এরপর এশিয়ার রোম বলা হচ্ছে দিল্লিকে। ভারতের প্যারিস বা গোলাপি শহর বলা হয় জয়পুরকে।
নেক্সট দেখে নাও, দক্ষিণ ভারতের কোশি বলা হচ্ছে মাদুরাইকে। এরপর ভারতের ম্যানচেস্টার প্রত্যেকে জানো বলা হচ্ছে কাকে? আমেদাবাদকে। নেক্সট প্রাচ্যের ভেনিস বা আরব সাগরের রানী বলা হচ্ছে কোচি বন্দরকে। এরপর কমলালেবুর শহর বলা হচ্ছে নাগপুরকে। নেক্সট সবুজ নগর কাকে বলা হচ্ছে? চেন্নাইকে। এরপর ভারতের খনিজ সম্পদের ভাণ্ডার বলা হচ্ছে ছোটনাগপুরকে। পরবর্তী ইস্পাত নগরী, খুবই গুরুত্বপূর্ণ, ইস্পাত নগরী বলা হচ্ছে জামশেদপুরকে। নেক্সট ভারতের রুর, ভারতের রুর বলা হচ্ছে কাকে? দুর্গাপুরকে। এরপর ইতালির ডেট্রয়েট বলা হচ্ছে তুরিনকে। নেক্সট পৃথিবীর গুদামঘর বলা হচ্ছে মেক্সিকোকে। পৃথিবীর গুদামঘর কাকে বলা হচ্ছে? মেক্সিকো। নেক্সট গ্রিসের চোখ, গ্রিসের চোখ বলা হচ্ছে এথেন্স শহরকে। দক্ষিণ ইউরোপের দুগ্ধকেন্দ্র বলা হচ্ছে ডেনমার্ককে। দক্ষিণ ইউরোপের দুগ্ধকেন্দ্র বলা হচ্ছে ডেনমার্ককে। এরপর দ্বীপপুঞ্জের মহাদেশ, দ্বীপপুঞ্জের মহাদেশ বলা হচ্ছে অস্ট্রেলিয়াকে। ব্ল্যাক প্যাগোডার দেশ বলা হয় কোনারককে। ব্ল্যাক প্যাগোডার দেশ বলা হয় কোনারককে। এরপর স্বপ্নের শহর, স্বপ্নের শহর বলা হচ্ছে অক্সফোর্ডকে। পরবর্তী ঝঞ্ঝাময় শহর বা বিশ্বের কসাইখানা, খুবই ইম্পর্টেন্ট, ঝঞ্ঝাময় শহর বা বিশ্বের কসাইখানা বলা হচ্ছে শিকাগোকে। ইংল্যান্ডের উদ্যান, ইংল্যান্ডের উদ্যান বলা হচ্ছে ইংল্যান্ডের কেন্ট শহরকে। নেক্সট চিরশান্তির শহর বা সপ্ত পাহাড়ের শহর বলা হচ্ছে ইতালির রোমকে। পরবর্তী প্রাসাদ নগরী বা অস্ট্রেলিয়ার শহর বা জাঁকজমকের শহর কাকে বলা হচ্ছে? নিউ ইয়র্ককে। তো ফ্রেন্ডস অবশ্যই যেগুলো নাম রয়েছে ভালো করে দেখবে, কারণ প্রাসাদের নগরীও আসতে পারে, এছাড়া অস্ট্রেলিয়ার শহরও আসতে পারে বা জাঁকজমকের শহর, এটাও কিন্তু পরীক্ষায় থাকতে পারে। তো প্রাসাদের নগরী প্রত্যেকে জানো নিউ ইয়র্ক শহরকে বলা হচ্ছে। এরপর মসজিদের শহর, মসজিদের শহর বলা হচ্ছে ঢাকা, এর সাথে ইস্তাম্বুল, দুটোই ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখবে। অপশনে যেটা থাকবে তোমরা সেটাই সঠিক অ্যান্সার করবে। দক্ষিণের রানী, দক্ষিণের রানী বলা হচ্ছে সিডনিকে। দক্ষিণের রানী কাকে বলা হচ্ছে? সিডনিকে। নেক্সট স্বর্ণ শহর, স্বর্ণ শহর বলা হচ্ছে জোহান্সেনবার্গকে। এরপর কাগজের জাদুঘর বলা হচ্ছে টোকিও শহরকে।
নীল নদের উপনাম, নীল নদের উপনাম বলা হচ্ছে মিশরকে। এরপর ভারতের মশলা উদ্যান, ভারতের মশলা উদ্যান বলা হচ্ছে কেরলকে। বাংলার অক্সফোর্ড, মোস্ট ইম্পর্টেন্ট, বাংলার অক্সফোর্ড বলা হচ্ছে কাকে? নবদ্বীপকে। এরপর সমুদ্রের বধূ বলা হচ্ছে গ্রেট ব্রিটেনকে। নেক্সট পবিত্র ভূমি কাকে বলা হচ্ছে? প্যালেস্টাইনকে। পবিত্র ভূমি বলা হচ্ছে প্যালেস্টাইনকে। তো ফ্রেন্ডস, তোমরা যারা স্ট্যাটিক জিকের উপর pdf চাও বা স্ট্যাটিক জিকের উপর অধ্যায়ভিত্তিক যে ক্লাসগুলো রয়েছে, আমি কিন্তু তোমাদের সুবিধার জন্য প্লেলিস্ট তৈরি করে রেখেছি। তো প্লেলিস্ট থেকে স্ট্যাটিক জিকের উপর প্রত্যেকটা ক্লাস তোমরা দেখে নিবে। এভাবেই খুব কম সময়ের মধ্যে তোমরা কীভাবে মনে রাখতে পারবে, আমি প্রত্যেকটি স্ট্যাটিক জিকের উপর চার্ট ধরে ধরে তোমাদেরকে সেই ক্লাসগুলো করিয়ে দিয়েছি। তো অবশ্যই তোমরা আমার পূর্ববর্তী ক্লাসগুলো একটু চেক আউট করে নিও। এরপর রয়েছে ক্যাঙ্গারুর দেশ। ক্যাঙ্গারুর দেশ বলা হচ্ছে অস্ট্রেলিয়াকে। দারুচিনির দেশ খুবই ইম্পর্টেন্ট এবং অনেকেই জানো, দারুচিনির দেশ বলা হচ্ছে শ্রীলঙ্কাকে। এরপর দেখে নিচ্ছি সোনালি প্যাগোডার দেশ। সোনালি প্যাগোডার দেশ বলা হচ্ছে মায়ানমারকে। সোনালি আঁশের দেশ বলা হচ্ছে বাংলাদেশকে। দক্ষিণের ব্রিটেন বলা হচ্ছে নিউজিল্যান্ডকে। এরপর ইউরোপের ককপিট, ইউরোপের ককপিট বলা হচ্ছে বেলজিয়ামকে। নেক্সট মুক্তার দ্বীপ, মুক্তার দ্বীপ বলা হচ্ছে বাহরিনকে। এছাড়াও লবঙ্গর দ্বীপ বলা হচ্ছে মাদাগাস্কারকে। লবঙ্গর দ্বীপ বলা হচ্ছে কাকে? মাদাগাস্কার। নেক্সট সহস্র হ্রদের দেশ, সহস্র হ্রদের দেশ বলা হচ্ছে ফিনল্যান্ডকে। এছাড়াও মধ্যরাত্রি সূর্যের দেশ বলা হচ্ছে নরওয়েকে, খুবই ইম্পর্টেন্ট। উদিত সূর্যের দেশ, এছাড়াও ভূমিকম্পের দেশ প্রত্যেকেই জানো জাপানকে বলা হচ্ছে। হাজার হাতির দেশ বলা হচ্ছে লাওসাকে। নেক্সট আমরা দেখে নিচ্ছি ইউরোপের মাদার ইন ল, ইউরোপের মাদার ইন ল বলা হচ্ছে ডেনমার্ক শহরকে। শেষ সূর্যের দেশ বলা হচ্ছে কাকে? হাওয়াই দ্বীপপুঞ্জকে। নেক্সট রামধনুর দেশ, রামধনুর দেশ বলা হচ্ছে হাওয়াই দ্বীপপুঞ্জ। তো ফ্রেন্ডস, এখানে মনে রাখবে শেষ সূর্যের দেশ যদি থাকে তাহলে শুধু হাওয়াই হবে এবং রামধনুর দেশ যদি থাকে তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে হাওয়াই দ্বীপপুঞ্জ। বিশ্বের চিনির গামলা বলা হচ্ছে কিউবাকে। এছাড়াও অন্ধকার দেশ বলা হচ্ছে আফ্রিকাকে। নেক্সট আগুনের দ্বীপ বলা হচ্ছে আইসল্যান্ডকে। আইসল্যান্ডকে আমরা মনে রাখব আগুনের দ্বীপ, অর্থাৎ বিপরীতটা মনে রাখলেই হবে। বিশ্বের ছাদ প্রত্যেকেই জানো পামির মালভূমি। এছাড়াও লবঙ্গ দ্বীপ বলা হচ্ছে কাকে?
জাঞ্জিবারকে। ভূমধ্যসাগরের চাবি বলা হচ্ছে জিব্রাল্টার প্রণালীকে। ভূমধ্যসাগরের চাবি বলা হচ্ছে জিব্রাল্টার প্রণালী। চীনের দুঃখ প্রত্যেকেই জানো, হোয়াংহো নদীকে বলা হচ্ছে চীনের দুঃখ। এবং যদি পরীক্ষায় প্রশ্ন আসে বাংলার দুঃখ অর্থাৎ পশ্চিমবঙ্গের দুঃখ কোন নদীকে বলা হচ্ছে, এর সঠিক উত্তর হচ্ছে দামোদর। নেক্সট, ব্রিটেনের শিল্প নদী কাকে বলা হচ্ছে? টেমস নদীকে। পিঠের দেশ বলা হচ্ছে স্কটল্যান্ডকে। সাদা হাতির দেশ বা শ্বেতহস্তের দেশ বলা হচ্ছে থাইল্যান্ডকে। নেক্সট, ইউরোপের ক্রীড়াক্ষেত্র বলা হচ্ছে সুইজারল্যান্ডকে। ইউরোপের ক্রীড়াক্ষেত্র বলা হচ্ছে কাকে? সুইজারল্যান্ডকে। এরপর দেখে নিচ্ছি ইউরোপের দুর্বল লোক বলা হচ্ছে কাকে? তুরস্ককে। ইউরোপের দুর্বল লোক বলা হচ্ছে তুরস্ককে। বিশ্বের নির্জনতম দ্বীপ বলা হচ্ছে ট্রিস অন the কুনহাকে। পঞ্চনদের দেশ পরীক্ষায় বারবার এসেছে, পঞ্চনদের দেশ বলা হচ্ছে পাঞ্জাবকে। তো ফ্রেন্ডস, এখানে পঞ্চনদের দেশ যদি থাকে অবশ্যই পাঞ্জাব করবে, কারণ এটা দেশ ভেবে তোমরা অন্য কোনো দেশের নাম দিতে যেও না। নেক্সট, বিশ্বে রুটির ঝুড়ি কাকে বলা হচ্ছে? পেরিকে। পাকিস্তানের প্রবেশদ্বার করাচিকে। প্রাচীরের দেশ বলা হচ্ছে চীনকে। বজ্রপাতের দেশ বলা হচ্ছে কাকে? ভুটানকে। এরপর বাংলার ফুসফুস খুবই ইম্পর্টেন্ট, বাংলার ফুসফুস বলা হচ্ছে সুন্দরবনকে। মোটর গাড়ির শহর বলা হচ্ছে কাকে? ডেট্রয়েটকে। নেক্সট, মাছহীন দেশ বলা হচ্ছে জর্ডনকে। মার্বেলের দেশ বলা হচ্ছে ইতালিকে। তো ফ্রেন্ডস, নেক্সট ক্লাস তোমরা কি চাও, কোন স্ট্যাটিক জিকের উপর ক্লাস চাও, অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। আমি সেই রিলেটেড তোমাদেরকে ক্লাস অবশ্যই দিয়ে দিব। এবং আজকের এই ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। এরপর দেখে নিচ্ছি সম্মেলন নগরী। সম্মেলন নগরী বলা হচ্ছে জেনেভাকে। হিমালয়ের কন্যা বলা হচ্ছে পঞ্চগড়কে। এরপর লিপি ফুলের দেশ বলা হচ্ছে কাকে? কানাডাকে। রূপের শহর খুবই গুরুত্বপূর্ণ, রূপের শহর বলা হচ্ছে আলজিয়ার্সকে। নেক্সট, ভূস্বর্গ প্রত্যেকেই জানো, ভূস্বর্গ বলা হচ্ছে কাকে? কাশ্মীরকে। পঞ্চ ড্রাগনের দেশ তাইওয়ান এবং ম্যাপল পাতার দেশ বলা হচ্ছে কানাডাকে। বাজারের শহর বলা হচ্ছে কাকে? কায়রোকে। এবং সর্বশেষ কোশ্চেন্স, প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ, খুবই ইম্পর্টেন্ট। প্রাচ্যের ডান্ডি বলা হচ্ছে কাকে? নারায়ণগঞ্জকে। তো ফ্রেন্ডস, এই ছিল স্ট্যাটিক জিকের উপর তোমাদের A to Z class. তো পূর্ববর্তী ক্লাসটি অবশ্যই দেখে নিবে তোমরা যারা দেখোনি। এই দুটো ক্লাস কমপ্লিট করলে তোমাদের স্ট্যাটিক জিকের উপর আর কোনো বই দেখতে হবে না বা কোনো কিছু পড়তে হবে না। বিশ্বের এবং ভারতবর্ষের বিভিন্ন শহরের ডাকনাম বা উপনামগুলো আমি এই দুটো ক্লাসে তোমাদের কমপ্লিট করে দিলাম। তোমরা অবশ্যই এই জিনিসগুলো পারলে ভালো করে খাতার মধ্যে নোট করে নাও, বা ক্লাসটি যদি একটু মনোযোগ সহকারে 2-3 বার দেখো, আমি আশা রাখি তোমাদের বিষয়গুলো অবশ্যই মনে থাকবে। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে লেটেস্ট আর একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। ধন্যবাদ।